নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনাদের মনে থাকবে যে দু হাজার উনিশ সালে একটি ঘটনা ঘটেছিল। হাওড়া আদালতে আইনজীবীদের ওপর লাঠিচার্জের ঘটনা হয়েছিল। পুলিশ নির্বিকারে লাঠিচার্জ করেছিল দু হাজার উনিশ সালে হাওড়া কোর্টে, এবং তৎকালীন মানে সেই সময় হাওড়া আদালতে আইনজীবীদের ওপর লাঠিচার্জের ঘটনায় সাত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করলো কলকাতা হাইকোর্ট। দর্শক, আমরা একটা জিনিস স্পষ্ট করে বলছি, তৃণমূল কংগ্রেসের জামানায় পুলিশ যে দলদাসে পরিণত হয়েছে, পুলিশ যে মমতা ব্যানার্জির দালালে পরিণত হয়েছে, কলকাতা হাইকোর্টের এই রায়ে একদম পরিষ্কার হয়ে গেল। এবং আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর এটা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী, তার মুখ খুলল শুধু নয়, একদম স্পষ্ট কলকাতা হাইকোর্ট বুঝিয়ে দিল যে আইনের ঊর্ধ্বে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও নয়। তিনি যতই ভাবুন যে তিনি আইনের ঊর্ধ্বে, তিনি যতই মনে করুন যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষ থেকে বাইরের একটা কোনো বিচ্ছিন্ন দেশ, তা কিন্তু নয়। কলকাতা হাইকোর্ট কিন্তু একেবারে পরকে পরকে বারবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দিচ্ছেন। এরপরেও যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা পুলিশ মন্ত্রীর লজ্জা না থাকে, তাহলে এর থেকে ঘৃণ্য জীব পৃথিবীতে আর একটাও হতে পারে না। দর্শক, শুক্রবার বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ পর্যবেক্ষণ করে যেটা বলছেন যে ওই সাত পুলিশ অফিসারের বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রমাণিত। আবার বলছি দর্শক, অরিন্দম মুখোপাধ্যায় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, সাত পুলিশ অফিসারের বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রমাণিত এবং পরবর্তী শুনানির দিন তাদের সশরীরে হাজিরা দিতে হবে। হাজিরা দিয়ে তাদের জানাতে হবে কেন তাদের বিরুদ্ধে আদালত পদক্ষেপ করবে না। সরাসরি তাদের কাছ থেকে এই জবাব চায় আদালত। আগামী পঁচিশে জুন এই মামলার পরবর্তী শুনানি। দু হাজার উনিশ সালে হাওড়া কোর্টে মোটর সাইকেল রাখাকে কেন্দ্র করে আদালত চত্বরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনজীবীদের উপর লাঠিচার্জ করে পুলিশ। এই ঘটনা স্বতঃপ্রণোদিত মামলা হয় হাইকোর্টে। শুক্রবার ওই মামলার রায় ঘোষণা করে আদালত। দুই বিচারপতির বেঞ্চ জানায়, পুলিশ কর্মীদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত, তাদের বিরুদ্ধে রুল জারি করা হলো। রুল জারি করা হয়েছে পুলিশ অফিসার Bhabna Gupta, Bishal Garg, D S R Ananta Nag, Golam Sarwar, Abhijit Bandyopadhyay, Bipin Tamang এবং রাজশ্রী দত্তের বিরুদ্ধে। দর্শক, সাত পুলিশ অফিসার একটা মোটর সাইকেলকে রাখা নিয়ে উত্তপ্ত হয় হাওড়া কোর্ট, আর সেই সময় পুলিশ নির্বিকারে লাঠি চালায় আইনজীবীদের ওপর। এবং এটা স্পষ্ট বুঝিয়ে দিয়েছিল পুলিশ সেই সময় যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দালালি করতে করতে কোথায় পৌঁছে গেছে যে আইনজীবীদের ওপর লাঠিচার্জ করতে তারা দ্বিধাবোধ করছেন না। এত বড় সাহস, এত বড় উদ্ধত কোথা থেকে পায়? এবং সেটা কিন্তু একেবারে কলকাতা হাইকোর্ট স্পষ্ট বুঝতে পেরেছেন যে এই ধরনের আচরণ আইন বিরোধী কাজ এবং আইনকে যারা রক্ষা করার দায়িত্ব, যাদের সব সময় দায়িত্ব হচ্ছে আইনকে রক্ষা করা, তারা কি করছে? আইন নিজের হাতে তুলে নিচ্ছে এবং নির্বিকারে লাঠি লাঠি চালাচ্ছে। এই ধরনের নির্মম, এই ধরনের মর্মস্পর্শী যে ঘটনা, এই ঘটনা পশ্চিমবঙ্গে বিরল এবং এই ধরনের ঘটনা সারা পৃথিবীর ইতিহাসে ঘটে না, সেটা কিন্তু পশ্চিমবঙ্গে ঘটছে এবং প্রতিনিয়ত ঘটছে। দু হাজার উনিশ সালে এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোন রকম পদক্ষেপ গ্রহণ করেননি সেই সমস্ত পুলিশ অফিসারদের বিরুদ্ধে, কারণ তিনি জানেন তার হয়ে তারা লাঠি চালান, তার হয়ে তারা কাজ করেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দালালি প্রতিদিন প্রতি মুহূর্তে এই সমস্ত পুলিশ অফিসাররা করে বেড়াচ্ছেন। বাংলার বুকে যত অশান্তি, সেই অশান্তির মূলে হচ্ছে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ, মুখ্যমন্ত্রীর দালাল পুলিশ, এবং সেটাই কিন্তু বারবার করে প্রমাণিত হচ্ছে। দর্শক, আমরা বলছি না, কলকাতা হাইকোর্ট স্পষ্ট বুঝিয়ে দিল, এমনকি কলকাতা হাইকোর্ট স্পষ্ট বলে দিল যে কেন এই সাত পুলিশ অফিসারের বিরুদ্ধে রুল জারি হবে না। তাদেরকে বলতে হবে, তাদেরকে কলকাতা হাইকোর্টে উপস্থিত থেকে জবাব দিতে হবে যে কেন তারা সেদিনকে লাঠি চালিয়েছিলেন। নির্বিকারে যে কোনো জায়গায় যে কোনো সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে তার দালালিতার জন্য প্রতিটা জায়গায় প্রতিটা মুহূর্তে পুলিশ এইভাবে সক্রিয়তা ভূমিকা পালন করে। এই প্রশ্নের উত্তর পুলিশকে দিতে হবে। তাই কলকাতা হাইকোর্টের এই রায়ে একটা জিনিস স্পষ্ট যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার দালাল পুলিশ কতটা নিচে নামতে পারে যে তারা আইনজীবীদের মতন মানুষদেরকে, সম্মানীয় ব্যক্তিদেরকেও সম্মান না করে তাদের ওপর নির্বিকারে লাঠি চালাতেও দ্বিধাবোধ করে না। এবং এই ঘটনা যেদিন ঘটেছিল দু হাজার উনিশ সালে, সেদিন সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন কোর্ট, সেই সমস্ত কোর্টে কিন্তু বয়কট করা হয়েছিল, সেই সমস্ত কোর্ট সেই দিনকে তারা কিন্তু কর্মবিরতি ডাক দিয়েছিলেন, কর্মবিরতি পালন করেছিল। সমস্ত আইনজীবী নির্বিকারে তৃণমূল কংগ্রেস, সিপিআইএম, বিজেপি যে সমস্ত সংগঠনে যারা আছেন সমস্ত দল নির্বিকারে কিন্তু সমর্থন করেছিল। তার একটাই কারণ যে দালালি এই পুলিশদেরকে সঠিক জবাব দিতে হবে। মমতা ব্যানার্জি যারা দালালি ভিত্তি করছে প্রতিদিন প্রতি মুহূর্তে পশ্চিমবঙ্গকে ধ্বংস করার জন্য, তারা প্রতিদিন প্রতিনিয়ত তৈরি হচ্ছে, প্রতিদিন সাধারণ মানুষকে পিষছেন, তাদের বিরুদ্ধে রুখে ওঠা সম্ভব একমাত্র কলকাতা হাইকোর্ট সেটা বুঝতে পেরেছেন এবং তার ফলে কলকাতা হাইকোর্ট এই ধরনের একটা বলিষ্ঠ উদাহরণ তৈরি করলেন। কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে একদম কড়া যোগ্য জবাব কলকাতা হাইকোর্ট কিন্তু দিল এবং তার জবাব দিতে হবে পুলিশকে। এবং আমরা মনে করি পুলিশের কোনো জবাব দিতে পারবে না। আগামী যে হিয়ারিং হবে, আগামী যে কোর্টে উঠবে, কলকাতা রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশকে যে তারা ডেকেছেন কলকাতা হাইকোর্ট, তার সদুত্তর পুলিশ মহল পুলিশ কোনোভাবেই দিতে পারবে না বলে আমরা বিশ্বাস করি। এবং বড় ধরনের একটা রায়, এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি এবং এই ধরনের দর্শকদেরকে বলবো, যেখানে দেখবেন এই ধরনের অত্যাচার হচ্ছে, পুলিশি নির্মম অত্যাচার, এইখানে রুখে দাঁড়াবেন, কলকাতা হাইকোর্টে মামলা করবেন এবং সেই মামলা আপনাদের ফরে যাবে বলে আমরা মনে করি। এদের বিরুদ্ধে, এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে অবশ্যই কলকাতা হাইকোর্টে বারবার করে আমাদেরকে আসতে হবে এবং সেটাই কিন্তু কলকাতা হাইকোর্ট বুঝিয়ে দিল। কলকাতা হাইকোর্ট বুঝিয়ে দিল যে রাজ্যের মানুষকে সুরক্ষা দিতে তারা বদ্ধপরিকর। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দালালি ভিত্তি করতে পারে, তার পুলিশ তার দালালি করতে পারে, কিন্তু কলকাতা হাইকোর্ট সাধারণ মানুষের সেবা করার জন্য বসে আছেন, সঠিক রায় প্রদান করার জন্য বসে আছেন এবং সেই ক্ষেত্রে বারবার আমরা দেখছি সরকারের বিরুদ্ধে একের পর এক রায় আসছে। দর্শক, আমরা এই সংবাদ আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।